হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রিয় আপুরা, আন্টিরা, সোনামণিরা? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। রমজানের ব্লগগুলো শেয়ার করব করব করে একটা ব্লগও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। অবশেষে একটা ব্লগ অনেক কষ্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে আজকের ব্লগটা অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওর শুরুতেই বলছি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। যাব অফিসে, রেডি হয়েছি। রেডি হয়ে হঠাৎ করে মনে হলো যে একটু কাজ যদি এগিয়ে রেখে যায় তাহলে হয়তো আমার জন্য ভালো হবে। তো আজকের ব্লগটা শুরু করছি একদম 11টা থেকে 11:30টার মধ্যে। সকাল সকাল উঠে যতটুকু পেরেছি ততটুকু বাসার কাজ করেছি, এখনও অনেকটা কাজ বাকি আছে। তো ভাবছি আগে অফিসের কাজটা সেরে আসি, তারপরে বাসার কাজগুলো করব। তো যখন অফিসে যাব তখন মনে হলো একটু কাজটা এগিয়ে রেখে যায় তাহলে হয়তো একটু সহজ হবে। আসলে আমরা যারা ঘরে বাইরে কাজ করি তাদের জন্য রমজান বলেন আর কোনো গেস্ট আসা বা বাসার যে কাজগুলো সেই কাজগুলো করা সত্যি অনেকটা কঠিন হয়ে যায়। তো যাই হোক, এখানে ভাবলাম যে একটু সেমাই রান্না করে রেখে যায় আর আলুটা সিদ্ধ করে রেখে গেলে আসার পরে হয়তো একটু কাজটা গুছিয়ে করতে পারবো। তো আসলে রমজানের দিনগুলো কিভাবে যে চলে যায় আমি নিজেও বুঝতে পারি না, সারাটা দিন দৌড়ানির উপরে থাকি। তো এখানে সেমাইটা রান্না করে রেখে একটা সরপরিশ দিয়ে ঢেকে রেখে গিয়েছিলাম। এখন অফিস থেকে এসে কোনো রকম ড্রেসটা চেঞ্জ করে আবার চলে এসেছি কিচেনে। দুপুরের গোসল এখনও কিন্তু হয়নি, জোহরের নামাজের টাইম এখনও হয়নি। ভাবলাম যে যতটুকু পারি ততটুকু আগে আগে গুছিয়ে নিই। তো আসলে রমজানের সময় সত্যি কাজগুলো যেমন কঠিন হয়, কাজগুলো করতে গেলে আমার কাছে মনে হয় অন্যান্য সময়ের থেকে কিভাবে যে কাজগুলো এত সহজে হয়ে যায়। আসলে রমজানের মাসটাই হচ্ছে অনেকটা রহমত, বরকত সব কিছুতে আমি দেখেছি যে হাজার কাজ থাকলেও সারাদিন পরে কিন্তু যখন ইফতারি করা যায় তখন একদম যত ক্লান্তি সব দূর হয়ে যায়। তো যাই হোক, আমি কিচেনে একটু পোলাওয়ের চাউল রেডি করে রেখে দিলাম। আমার বাসায় রমজানের সময় কম বেশি কিন্তু সব সময়ই নরম খিচুড়িটা রান্না করি। তো যার জন্য শুধু চাউল যদি ঘরে একবেলা নাও থাকে, হয়তো যেটা থাকে সেটা দিয়ে চালিয়ে নেওয়া যায়। তবে পোলাওয়ের চাউলটা সব সময় আমার ঘরে রাখা লাগে। আমার বাচ্চারা খুব পছন্দ করে, বাচ্চার বাবা খুব পছন্দ করে, আর আমিও ওদের পছন্দ অনুযায়ী খেতে খেতে আমিও ওদের সাথে বেশ খাওয়াটা পছন্দ করে ফেলেছি।
তো যাই হোক, পোলাও চাউলটা রেডি করে আমি এখন চলে এসেছি আমার অনেক দিনের জমানো একটা শখের কাজ করতে। তো আজকে যখন এই মানি প্লান্ট গাছগুলো বেলকনি থেকে কেটে এনে ভাবছি একটু ঘর গোছাবো, তখন পুরনো দিনগুলোর কথা খুব বেশি মনে পড়ছিল। মনে হতো যে একটা সময় এই কাজগুলো না করলে আমার দিনটা যেন শেষ হবে না। আর এখন অন্যান্য কাজের ব্যস্ততায় এমনভাবে দিনটা চলে যায় যে কখন মানি প্লান্ট গাছের যত্ন নিব, কখন বাসা গোছাবো। আসলে সত্যি অনেকগুলো শখের কাজ কিন্তু ছুটে গিয়েছে, তবে যখনই করি না কেন খুব ভালো লাগা নিয়ে করি। তো যাই হোক, এই যে মানি প্লান্টের গাছগুলো, এগুলো খুব সুন্দর মতো বাঁধাতে হয়েছে। মাঝে তো একদম গাছ ছিল না, গাছগুলো মরে যাচ্ছিল, পানি দেওয়ার মতো সময় আমার ছিল না। তো ইদানিং আবার স্বপ্নাকে বলি যে একটু একটু করে পানি দিয়ে দিবে, তাহলে গাছগুলো অনেক ভালো থাকবে। তো আসলে অনেকেই হয়তো চলে যায়, অনেকেই হয়তো আমার কাছে থাকতে পছন্দ করে না, কিন্তু আমি দেখেছি শুরু থেকে এই মানি প্লান্ট গাছগুলো কিন্তু আমাকে একদম ছেড়ে যায় না। তো যাই হোক, আসলে খুব মজা করলাম আপনাদের সাথে। কতদিন পরে একটা লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি। লাইফস্টাইল ব্লগ শুধু যে কাজগুলো শেয়ার করি সেটা কিন্তু না, আমার যত ভালো লাগা মন্দ লাগা সব কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। অনেক আপুরা আমার কমিউনিটিতে আমি একটা পোস্ট দিয়েছিলাম, সেই পোস্টে রিপ্লাই করেছেন, কমেন্ট করেছেন যে আমার লাইফস্টাইল ব্লগগুলো আপুরা খুব বেশি মিস করে। আপুদের যেরকম মিস করার সময় হয়, আমার কিন্তু মিস করার সময় হয় না। তবে আমি যখন সময় পাই, যখন আমার খুব বেশি ক্লান্ত লাগে, তখন আমি নিজেই আমার লাইফস্টাইল ব্লগগুলো দেখি আর আমার নিজের কাজের একটু এনার্জি পাই। তো আসলে সত্যি অন্যান্য কাজগুলো করতে যেয়ে বাসার কাজগুলো করাটা মাঝে মাঝে খুব কষ্ট মনে হয়। তো যাই হোক, এখানে এই যে দেখতে পারছেন খুব সুন্দর সুন্দর কিউট কিউট কিছু বাটি আমি বেশ কিছুদিন আগে আমি আমার জন্য এনেছিলাম। তো সেই বাটিগুলো আমি বাইরেই সাজিয়ে রেখেছিলাম, অনেকটা ধুলা পড়েছে। এখন কেন যেন মনে হচ্ছে বৃষ্টি যেহেতু হচ্ছে না, পুরো বাসাতে একদম ধুলা পড়ে, একদম ধুলা স্রোত। তো সকালে যদি মুছি তাহলে কিন্তু বিকেলে একদম ধুলাবালি জমে যায়। তো আজকে যখন এগুলো ক্লিন করছিলাম আর গোছাচ্ছিলাম, ভাবছিলাম একটা জিনিসই, যে ঘরে যে কর্নারেই আমি গোছানো গাছানো করি না কেন, প্রত্যেকটা কর্নারেই কিন্তু আমার শখের জিনিসগুলো, এমনকি আমার বিজনেসের জিনিস। তো অনেকেই আমার লাইফস্টাইল ব্লগগুলো ইদানিং দেখেন, তারা আমাকে কমেন্ট করেন যে আপু আপনি কিসের বিজনেস করেন? তো আসলে যারা নতুন তারা হয়তো অনেকে জানে না।
তো যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, আমার কিন্তু ছোটোখাটো একটা অনলাইন বিজনেস আছে, ছোট্ট একটা শপ আছে। তো আসলে সেটাতেই বলতে পারেন যে টুকিটাকি সংসারের যে জিনিসগুলো, এগুলোরই কিন্তু বিজনেস। তো বিজনেস যতই করি না কেন, ঘর গোছাতে আমি খুব বেশি পছন্দ করি। আর রমজানের সময় যদি সুন্দর মতো ঘরবাড়ি গোছানো থাকে, মনটা একদম পরিষ্কার থাকে। আমার কাছে মনে হয় যে একদম শরীরের সাথে সাথে মনটা এত বেশি ফ্রেশ লাগে যে মনে হয় যে একদম হালকা লাগে। তো সত্যি রমজানের সময়টা আমার কাছে মনে হয় যে এই সময়ের বাতাসটাও যেন শুদ্ধ থাকে। তো আমার প্রিয় আপুদের, আন্টিদের সবার রমজান কেমন কাটছে আপুরা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আসলে আমার রমজান প্রত্যেক বছরে যেরকম যায়, গত বছর থেকে শুরু হয়েছে, এবার এই দুইবার রমজানটা কোন দিক থেকে আসছে আর কোন দিক থেকে যাচ্ছে আমি একদমই সময় সুযোগ কোনোটাই বুঝে উঠতে পারছি না। তবে এতটুকু বুঝছি সত্যি আমি অনেক বেশি বিজি হয়ে গেছি। যে বিজি হওয়ার কারণে আমি অনেকটা আমার ফ্যামিলি মেম্বার্সদের, আমার আত্মীয় স্বজন, অনেক প্রিয় আপুরা আমাকে ফোন দেন, ফোন দিয়ে কিন্তু আমাকে ঠিক মতো কন্ট্যাক্টে পান না। আসলে এখন অনেক সময় আমার যে ফোন বা হোয়াটসঅ্যাপ মেসেজ এগুলো কিন্তু অফিস থেকে দেখে, যার জন্য আর কি আমি আসলে অনেক কিছুই এখন করতে পারি না। আর একা মানুষ কয়েকদিকে যাব, একদিকে গেলে আর একদিকে সম্পূর্ণটা এলোমেলো হয়ে যায়। এই যে দেখেন বাসার যে কাজগুলো, এই কাজগুলো কখনোই কিন্তু হেল্পিং হ্যান্ডের মাধ্যমে করানো সম্ভব না। অনেক সময় দেখি যে জিনিসগুলো আমি ভাবি যে আমি করব না, কাউকে দিয়ে করাতে যাব, সেই জিনিসগুলো আমার নষ্ট হয়ে যায়। আজকে একটা মানি প্লান্ট রাখার জন্য একটা টব নিয়েছি, দেখছি টবের কর্নারটা ভেঙে গিয়েছে। কখন ভেঙেছে, কে ভেঙেছে আমি কিন্তু নিজেও জানি না। আসলে সংসারে সময় দিতে না পারলে যে জিনিসটা হয়। তবে যখনই সময় পাই তখনই কিন্তু সংসারের এই যে টুকিটাকি কাজগুলো, এগুলো আমি সেরে নিই। তখন আমার যতটা ক্লান্তি থাকে ঠিক ততটাই প্রশান্তি এই কাজগুলো করার পরে আমার এসে যায়। আসলে আমার তামিম মুবিন ওরা কিন্তু যথেষ্ট পরিমাণে আমাকে হেল্প করে, ওর বাবা করে। তো তারপরেও যখন আমি নিজের কাজগুলো নিজে করি তখন মনে হয় যে কোনো কাজের মধ্যে কোনো খুঁত থাকে না। আর আমার তো খুবই খারাপ একটা বদ অভ্যাস বলতে পারেন যে যে কোনো কাজই পারফেক্ট করাটা আমার খুব বেশি জরুরি আমার কাছে মনে হয়। তো আজকে ভাবছি যে অফিসের কাজ যেহেতু সকাল সকাল করে নিয়েছি, আজকে সকাল থেকে শুরু করে একদম সন্ধ্যা পর্যন্ত যেটাই করি না কেন আপনাদের সাথে এইটুকু একটু একটু করে শেয়ার করব। আসলে দুপুর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত খুবই দৌড়ানির উপরে থাকতে হয়, যার জন্য ক্যামেরাটা একদমই অন করতে পারি না।
তো আমার তামিম কিন্তু সব সময় বলবে, আম্মু তুমি এত এনার্জি কোথায় পাও যে তুমি সব সময় এভাবে করে দৌড়াদৌড়ি করে কাজ করতে থাকো। ঠিক তখনই আমি আমার তামিমকে বলি, শোনো বাবা, যখন বড় হবে অনেক বেশি দায়িত্ব কর্তব্য মাথার উপর চেপে বসবে, তখন দেখবে যতই ক্লান্ত থাকো না কেন কাজগুলো করতে গেলে একদম সুস্থ হয়ে যাবে, কোথা থেকে যে এনার্জি পাবে একদমই ঠিক পাবে না। তো আমার তামিম খুব বেশি আমার কাজগুলো দেখে সব সময় বলতে থাকে, আম্মু তোমার কষ্ট হয় না, এত দ্রুত কিভাবে কাজ করো। তো আমার একদম শুরু থেকেই যেই আমার কাজগুলো দেখুক না কেন সব সময় কিন্তু বলবে যে আমি নাকি খুব দ্রুত কাজ করতে পারি। আসলে এটা আমার যে জিনিসটা হয়েছে, আমার তামিম মুবিন যখন খুব ছোট ছিল তখন থেকে আমি একটু দ্রুত সব কাজগুলো করতাম, যার জন্য করতে করতে এখন অভ্যাস হয়ে গিয়েছে। তো আমার কাজের কথাগুলো বলতে বলতে কি যে করছি সেটা কিন্তু একদমই বলতে পারছি না। আসলে রমজানের সময় যে কাজগুলো আমাদের নিত্য প্রয়োজনীয়, যে কাজগুলো না করলে আমাদের সময়টা একদমই ভালো মতো কাটে না, সেই কাজগুলোই কিন্তু করছি। তো ড্রয়িং ডাইনিংটা আমি যতটুকু পারছি ততটুকু গুছিয়ে নিয়েছি। বেডরুমগুলো সকাল সকাল আমি, তামিম, মুবিন তিনজন মিলে গুছিয়ে নিয়েছিলাম। যখন অফিসের অনেক বেশি কাজের ঝামেলা থাকে বা আমার বাসার কাজ থাকে, তখন আমি আমার বাচ্চাদেরকে দিয়ে একটু একটু কাজ করিয়ে নিই, বলি যে বাবা একটু কাজ করে দাও। তো আমার বাচ্চারা সত্যি ছোটোবেলা থেকেই এই কাজগুলোতে কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করে। আর এই যে এখানে দেখাচ্ছি, দেখেন একটা শখের জিনিস কিনেছিলাম যে রমজানের শুরু থেকেই এই শখের জিনিসটা ইউজ করব। কিন্তু শখের জিনিস এমন একটা অবস্থা হয়েছে যে প্যাকেটের মধ্যেই রয়ে গিয়েছে। তো আজকে যখন ভাবছি যে আপনাদের সাথে ভিডিওটা যেহেতু শেয়ার করছি, আপনাদের সবাইকে সাথে নিয়েই আমার শখের জিনিসটা আনবক্সিং করি। তো দেখেন এখানে রমজানের শুরুতেই, রমজানের সম্ভবত 2-3 দিন আগেই আমি এই যে একটা খুব সুন্দর একটা জুস জার, এই যে বড় যেটা স্ট্যান্ড সহ, এটা নিয়েছিলাম। তো এটা কিন্তু আমার পেজেও এসেছিল, অনেক আপুরা খুব বেশি পছন্দ করেছিলেন, অনেক আপুরা কিন্তু অর্ডারও দিয়েছিলেন। তো আসলে সব যতগুলো আসছিল তার মধ্যে আমি আমার জন্য একটা রেখেছিলাম। তো এই যে জারটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল, বিশেষ করে জুস জারটা যখন বাইরে থেকে দেখা যায় মনে হয় যে একদম কেমন যেন গ্লাসটা ফেটে ফেটে গিয়েছে। তো আসলে এই জুস জারটার প্রাইসটা কিন্তু এজন্যই বেশি নিয়েছে কিনা জানি না, যতগুলো জুস জার আমার পেজে ছিল সব থেকে বেশি প্রাইজের এই জুস জারটা ছিল। তো অনেক আপুরা হয়তো জানতে চাবেন যে এটা আছে কিনা আমার পেজে। তো না, এই মুহূর্তে কিন্তু এটা আমার পেজে নাই। শখের জিনিসটা খুব সুন্দর মতো করে আনবক্সিং করে নিয়েছি আর আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। কেমন হয়েছে আপুরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন সুন্দর মতো করে ড্রয়িং ডাইনিং গুছিয়ে নিয়েছি। আচ্ছা, ড্রয়িং ডাইনিং আপনাদের সাথে একটু গোছানোটা ফাইনাল লুকটা শেয়ার করছি। তবে আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে অনেক আপুরা আমি যে প্রোডাক্টগুলোর প্রি অর্ডার নিয়েছিলাম, ব্রেড বক্স, ডিমের ঝুড়ি, এগুলো অর্ডার দিয়েছিলেন। তো সবার উদ্দেশ্যে বলছি, সর্বোচ্চ 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। আসলে প্রোডাক্টগুলো আমাদের অ্যাভেলেবেল হয়েছে, বাংলাদেশে কাস্টমস থেকে ছাড়ানো হয়ে গিয়েছে। তো 2-1 দিনের মধ্যে ইনশাল্লাহ যারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করেছেন তাদেরকে আপনাদের শখের প্রোডাক্টগুলো পাঠিয়ে দেওয়া হবে। আসলে অনেক আপুরা আমাকে ইনবক্সে জানতে চাচ্ছিলেন, যার জন্য একটু শেয়ার করা। তো এই যে দেখেন ডিপ ফ্রিজের উপরে এই যে সুন্দর গাছগুলো আমি রেখেছি, এটা খুব ভালো লাগছিল। তো এটা যখন দেখছিলাম তখন মুবিন দৌড়ে এসে আমাকে দেখাচ্ছিল যে মা দেখো, আমার ট্যাবে সব খাবারের ছবিগুলো আসছে। মাশাল্লাহ, আমার ছেলে কিন্তু প্রত্যেকটা রোজাই করেছে। মাঝে একদিন অনেক বেশি অসুস্থ ছিল, জ্বর এসেছিল, একটু শ্বাসকষ্ট হচ্ছিল, মাঝে একটা রোজা ভেঙেছে। আর প্রত্যেকটা রোজা আছে, এমনকি সে 5 ওয়াক্ত জামাতের সাথে নামাজ পড়ে। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন যেন আমার বাবাটা সুস্থ থাকে, ভালো থাকে, আমার দুটো বাচ্চা যেন সব সময় ভালো থাকে, আল্লাহ যেন সব সময় ওদের মনের নেক আশাগুলো পূরণ করে। আচ্ছা, আমার বাচ্চাদের কথা বলতে যেয়ে এখন আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু ইদানিং একদমই লাইফস্টাইল ব্লগটা দিতে পারি না, তবে আমার তামিম মুবিন কিন্তু ছোট ছোট করে ভিডিও মেক করে, আর তারা কিন্তু ছোট ছোট করে ভিডিও ইউটিউবে আপলোড করে। তো যে আপুরা আমার লাইফস্টাইল ব্লগগুলো খুব বেশি মিস করেন, আসলে আমি তো রেগুলার ভিডিও দিতে পারি না, তবে যারা মিস করেন তারা কিন্তু আমার তামিমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে তামিমের চ্যানেলটা থেকে আমার আপডেট পেতে পারেন। তো আমার তামিমের চ্যানেলের লিঙ্কটা আমি যদি সম্ভব হয় আজকে আমার কমেন্টে আমি একটু শেয়ার করে দিব, অথবা আমার কমিউনিটিতে দিয়ে দিব, ওখান থেকে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকে যেতে পারেন। আসলে আমি তো ওইভাবে করে লাইফস্টাইল ব্লগ শেয়ারও করি না, আবার আপনাদেরকে বলতেও পারি না। তবে অনেক আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করে, ভিডিও দেখে। তো আমার তামিম আবার বলে যে আম্মু আন্টিরা কিন্তু খুব সুন্দর কমেন্ট করে। তো তার মধ্যে আছে হচ্ছে শিশির আছে, হানি মধু আপু আছে, আমাদের সবার প্রিয় সালমা আপু আছে, হ্যাঁ হেলেন আপু আছে। আসলে অনেকগুলো আপুরা কিন্তু ভিডিও দেখে। MN ব্লগের নাসরিন আপু আছে। তো নাসরিন আপুর কথা আর কি বলবো, আসলে এতগুলো ভালোবাসার আপুকে নিয়ে আজকে বলার আমার ইচ্ছা ছিল। বিশেষ করে আমার একজন খুবই ভালোবাসার আপু, তার নাম হচ্ছে জান্নাত আপু, কিন্তু খুবই সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করে। আমি কোনো একদিন, আমার মনে হয় যে কোনো একদিন বলা লাগবে না, কম বেশি আমার সব প্রিয় আপুরাই কিন্তু আপুর ভিডিও দেখে। আপু কিন্তু আমার শপে এসেছিল, আসার সময় আমার জন্য ফুল নিয়ে এসেছিল, আমার জন্য ভর্তা করে নিয়ে এসেছিল।
এমনকি রসমালাই নিয়ে এসেছিল কুমিল্লার। তো আসলে ভিডিওগুলো আমি করেছিলাম, বাট এত তাড়াহুড়ার মধ্যে আমি একদমই শেয়ার করতে পারলাম না। তবে আপু, তুমি যদি আজকে ভিডিওটি দেখে থাকো, তোমার জন্য অনেক অনেক দোয়া, মন থেকে ভালোবাসা। এদিকে ইফতার রেডি করছি আর আপনাদের সাথে গল্প করছি। দেখেন খুব সুন্দর মতো করে জুসটা রেডি করে নিয়েছি, আর যতটুকু পেরেছি ততটুকুই আজকে ইফতার রেডি করেছি। আসলে এবারে রমজানটা এমন হচ্ছে যে অনেক সময় আমার বাইরে থেকে ইফতার এনেও কিন্তু খাওয়া লাগছে। তবে গত বছরের রমজানটা খুব বাজেভাবে গিয়েছিল, বেশিরভাগ দিনই আমার বাইরের ইফতার করা লাগতো, একদমই সময় পেতাম না। তবে আমি এবার যতটুকুই পারছি না কেন চেষ্টা করছি যে বাসায় ইফতারটা করার জন্য। ওর বাবাও কিন্তু চলে আসে প্রতিদিনই যখন ঢাকার মধ্যে থাকে, আর ঢাকার বাইরে যখন ওর বাবার অফিসের ট্যুর থাকে তখন তো থাকতে পারে না। তবে আজকে ওর বাবাও চলে এসেছে, আমরা সবাই মিলে ইফতার করবো। আর যতটুকু পেরেছি ঠিক ততটুকুই আয়োজন করেছি। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেটাই করেছি রমজানের সময় সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।